পাইকারি পড়বে বিশ টাকা করে, খুচরা নিলে পঁচিশ টাকা করে এই মালগুলো নিতে পারেন। ডিভাইস আর এবং সাউন্ড আপনার ইচ্ছা করলে চার চার ইঞ্চি তিন ইঞ্চি দূরে সুন্দর চলবে, ব্লুটুথ ডিভাইস সিস্টেম করা আছে, এই মালগুলো নিতে পারেন। এক ভলিউম এমপ্লিফায়ার সার্কিট এগুলা নিতে পারেন, এগুলা ব্লুটুথ ডিভাইস সিস্টেম করা আছে, দুইটা স্পিকারের ভালো হবে, এই মালটা নিতে পারেন। এগুলোও নিতে পারবেন। এই গাড়ির ব্যাটারি চেক করতে চান, অটোর ভিতরে লাগাই দিয়েছেন, লাগাইলে বুঝতে পারবেন যে আপনার এক ভলিউম আপনার এলো টাইপ সি সিস্টেম করা আছে, এই মালগুলো নিতে পারেন। দেখেন এই সার্কিটটা বাজারে অনেকের কাছে আছে, এই মালটা খুবই ভালো, আপনার ডিসপ্লেটাও খুবই বড়, Bluetooth system, mouse system, nine থেকে চব্বিশ ভোল্ট পর্যন্ত করা যায়। এই যে দেখেন এটা লেখাই আছে।
সবাইকে জানাচ্ছি আমাদের Bhai Bhai Electronics পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর ভালো লাগলে ভিডিওটা লাইক দিবেন এবং শেয়ার করবেন।
বন্ধুরা, আজকে আপনাদের ছোট ছোট যে আমাদের ক্লাস ডি এবং ছোট ছোট যে আমাদের চায়না যে মিনি সার্কিটগুলো আছে সেইগুলো নিয়ে আজকে একটা ভিডিও বানাইতেছি। আপনারা বিস্তারিত এগুলো প্রত্যেকটা কি কাজ হবে, কোনটা কোন সার্ভিস, মানে কোনটা কোন কাজে ডিপার্টমেন্টে কাজ করবেন, চালাবেন, লাগাবেন, এই জন্য আর কি এই ভিডিওটা বানানো, যাতে আপনারা বুঝতে পারেন আমাদের কাছে ছোট ছোট যে ইয়া এই সার্কিটগুলো এগুলো আপনারা কন্টিনিউ আমাদের কাছে পাবেন। আপনারা প্রথমে আমি শুরু করতে চাইতেছি, দেখেন আমাদের সবচেয়ে কম রেটের ভিতরে আপনার এই এমপ্লিফায়ার সার্কিটটা, আপনার এটার ভিতরে আপনার এটা হলো ব্লুটুথ সিস্টেম, আর এটার ভিতরে আরেকটা আছে ব্লুটুথ ছাড়া। হ্যাঁ, ব্লুটুথ ছাড়া যেটা, সেটার দাম হলো মাত্র আমরা মনে করেন অনলি তিরিশ টাকা করে বেচি, ওটা নিতে পারেন। ওটা হলো শুধু ব্লুটুথ ছাড়া নর্মালটা আর কি। আর এটা হলো আপনার ব্লুটুথ সহ, এটা ব্লুটুথ ডিভাইস আর এবং সাউন্ড। আপনি ইচ্ছা করলে চার চার ইঞ্চি তিন ইঞ্চি দুটাই দুইটা করে স্পিকার চালাতে পারবেন এগুলার ভিতরে। আর আপনি কোনো এটার ভিতরে শুধু ব্যাটারি লাইন কিংবা চার্জারের লাইন দিয়ে দিলেই চলবে, আর কিছু লাগবে না। এটা আপনারা নিতে পারেন। এটা যারা নেবেন, এটা আমরা বেচতেছি, যদি পাইকারি নেন, আপনারা যারা পাইকারি নেবেন তাদের জন্য রাখবো আপনার হলো পঁচাত্তর টাকা পিস, আর যারা নিয়ে খুচরা নেবেন তারা তাদের জন্য রাখবো আপনার নব্বই টাকা করে, ঠিক আছে? নব্বই টাকা করে এই মালটা নিতে পারেন। আর আরেকটা আপনার দেখাতে চাইতেছি চার্জার সার্কিট, এটার ভিতরে আমাদের টাইপ বি টাইপ সি, আপনার দুটো কোয়ালিটি আছে, আমাদের একটাই নিছি। এই দুইটা টাইপ সি টাইপ বি, এগুলো যারা নেবেন পাইকারি পড়বে বিশ টাকা করে, খুচরা নিলে পঁচিশ টাকা করে এই মালগুলো নিতে পারেন। আমি এটা শর্টকাটে বলবো যাতে আপনারা বুঝতে পারেন। আর এগুলো দিয়ে আপনি ইনপুট আউটপুট দোনোটাই আছে, আপনারা এগুলা দিয়ে ফুল চার্জিং বোঝা যাবে। আবার হইলো আপনার হইলো অটো আছে, আপনার চার্জ বেশি হলে আপনার ব্যাটারির ভিতরে আর চার্জ ঢুকবে না, এরকম সিস্টেম আছে। আর এটা ব্যাটারি আউটপুটও আছে, ঠিক আছে, এটা নিতে পারেন। তারপর আমরা আইতাছি ছোটোর ভিতরে আপনার ব্লুটুথ ডিভাইস। দেখেন ব্লুটুথ ডিভাইস এগুলো আপনার মনে করেন একদম ছোটোর ভিতরে, যেগুলার ভিতরে অনেক আমাদের বাসায় সিডি আছে, অনেক ধরনের মেশিন আছে, এগুলো আমাদের কাইটা ব্লুটুথ বড় ব্লুটুথ বসাইতে হবে, আমাদের কাটা ছিঁড়া দরকার নেই, জিনিসের সৌন্দর্য নষ্ট করার দরকার নেই। আপনারা এই ডিভাইসগুলো নিতে পারেন। এই ডিভাইসগুলো আপনারা যারা পাইকারি নেবেন তাদের জন্য হলো আপনার হলো ষাট টাকা, যারা খুচরা নেবেন সত্তর টাকা করে এই ডিভাইসগুলো নিতে পারেন, ঠিক আছে। তারপরে আসতেছি আপনারা হলো এই আরও আপনার ছোটোর ভিতরে আপনার মডিউলগুলো আছে, আপনারা এই দেখেন আমাদের ছোট এমপ্লিফায়ার সার্কিট, চায়নার ভিতরে ছোট এমপ্লিফায়ার সার্কিট, এগুলা নিতে পারেন। এগুলা ব্লুটুথ ডিভাইস সিস্টেম করা আছে, দুইটা স্পিকারের লাইন আছে। দেখেন স্পিকারের লাইনও প্রত্যেকটার ভিতরে দুইটা করে স্পিকারের লাইন আছে।
আর ফাইভ ভোল্ট ব্যাটারি সিস্টেম করা আছে। এইগুলো আবার মাউথ সিস্টেমও করা আছে, অক্স লাইন আছে, আবার five volt device charger system আছে, সুইচ আছে, ইউএসবি সিস্টেম আছে। এইগুলা মনে করেন আমরা যারা নিয়ে আপনাদের চায়না বক্স আছে, ছোট ছোট চায়না ডিভাইস বক্সগুলোর ভিতরে আপনার অনেক সময় কেটে যায়, কেটে গেলে আমরা লাগাইতে পারি না, ওইগুলো আপনার সব ফালায় দিতে হয়। আর ফালানো লাগবে না, এইগুলো আপনারা এই চার্জারগুলো নিলে একদম প্রায় সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন, ইউজ করতে পারবেন। এই এমপ্লিফায়ার সার্কিটগুলো, এটা চার্জার সিস্টেম সার্কিট, এগুলো অনেক ভালো চলবে, এগুলো নিতে পারেন। তারপর আমরা দেখছি ছোটোর ভিতরে আপনার মনে করেন আপনি ছোটোর ভিতরে অনেকেই এক ভলিউমের ভিতরে সাউন্ড সিস্টেম সার্কিট চান, এক ভলিউমের ভিতরে আছে দেখেন, এটার আপনার মডেলটা জেনে রাখেন আপনারা। এটার হলো আপনার হলো এফ থ্রি, হ্যাঁ এফ থ্রি আপনার হলো এই ওয়ান ডাবল জিরো টু, হ্যাঁ ওয়ান ডাবল জিরো টু এই মডেলটা আপনারা যারা নেবেন এটা নিতে পারেন। এটা শুধুমাত্র যারা পাইকারি নেবেন তাদের জন্য হলো ষাট টাকা, যারা খুচরা নেবেন সত্তর টাকা করে মালগুলো নিতে পারেন। তারপরে আপনারা আমাদের কাছে এইগুলো আপনারা দেখে রাখেন, এগুলো আপনার এই চার্জার মডিউল ইয়া সার্কিট আছে, আপনার এলো এই যে ডিসি রেগুলেটর আছে, ডিসি রেগুলেটর আছে বিভিন্ন দামের আছে, আপনার এলো এই একশো টাকা আছে, একশো বিশ টাকা আছে, আশি টাকা আছে, ষাট টাকা আছে। ডিসি রেগুলেটরগুলো আছে, এগুলো প্রত্যেকটা পারফরমেন্স নিয়ে ভিডিও করবো পরে। আপনার আমরা আগে একটা শর্ট ভিডিওর মতন বানাইতেছি, মানে একদম ছোটোখাটো করে, যাতে আপনারা বুঝতে পারেন। আর আপনার দেখেন বুস্টার মডিউলগুলো আছে, আর আপনার এলো এই হাই ভোল্টেজ লো ভোল্টেজ করতে পারবেন, মানে যদি আপনার ডিসি রেগুলেটরে যদি আপনার এই ডিসি ভোল্টেজ কম থাকে সেটা বাড়ানো যাবে, এরকম সার্কিটগুলো আছে। আর এমপ্লিফায়ার দেখেন আপনারা ছোটোর ভিতরে কম দামের ভিতরে এক ভলিউম আছে, এক ভলিউমের ভিতরে আপনার দুইটা স্পিকার আছে, আপনার এলো এগুলো মোটামুটি ভালো কোয়ালিটিরই, আপনার দুইটা স্পিকার অনেক সুন্দর চলবে, ব্লুটুথ ডিভাইস সিস্টেম করা আছে। এই মালগুলো নিতে পারেন এক ভলিউমের ভিতরে। এই মালগুলো যারা নেবেন আপনার পাইকারি নিলে পড়বে আপনার এলো একশো সত্তর টাকা, আর খুচরা নিলে একশো আশি টাকা করে এই মালগুলো নিতে পারেন। তারপরে আপনার এটার থেকে আরেকটু হাই আছে আপনার বারো ভোল্ট, বারো ভোল্টের গুলো নিতে পারেন, দুইটা সাউন্ড আউটপুট আছে, আপনার দুইটা আউটপুট আপনার পঞ্চাশ ওয়াট পর্যন্ত স্পিকার লাগাতে পারবেন, মানে আপনার এলো এই এই পঁচিশ পঁচিশ পঞ্চাশ লাগাইলে সবচেয়ে ভালো। আর যদি আপনার বেশি লাগাতে চান লাগাতে পারবেন, কিন্তু কম লাগাইলে টেকসইটা ভালো হবে। এই মালটা নিতে পারেন, এগুলোও নিতে পারবেন খুবই কম প্রাইসের ভিতরে আপনি এই মালগুলো নিতে পারেন। তারপর আস্তে আস্তে এলো আপনার এলো এই দেখেন আপনাদের এই আমরা দুই ভলিউমের ভিতরে আপনার সাব সহ আপনার একটা সাব বাজবে আপনার তিরিশ ওয়াটের আর দুইটা সাউন্ড পনেরো পনেরো তিরিশ, এই ধরনের আপনার এই সার্কিটগুলো নিতে পারেন। এগুলো আপনি নিতে পারেন, আপনার খুচরা রেট পড়বে আপনার পাঁচশো টাকা করে। এই মালগুলো যারা নেবেন নিতে পারেন। এটার মডেলটা জেনে রাখেন, এটা হলো এম এই আপনার থার্টি সিক্স, এই মডেলটা নিতে পারেন। তারপর আপনার সাব ওভার সার্কিট যারা চাইতেছেন সাব ওভার সার্কিট এগুলো নিতে পারেন। সাব ওভার সার্কিটের মডেলটা জেনে রাখেন, দেখেন আপনার সিএ আপনার ডাবল থ্রি ওয়ান সিক্স, ঠিক আছে, এ আপনি এই মালটা নিতে পারেন। যারা নিয়ে আপনারা সিঙ্গেল একটা আট ইঞ্চি দশ ইঞ্চি সাব চালাইতে চাইতেছেন, এটা বারো ভোল্ট থেকে আপনার এলো চব্বিশ ভোল্ট পর্যন্ত দেওয়া যাবে, বারো থেকে চব্বিশ ভোল্ট ডিসি ভোল্টেজ দেওয়া যাবে। এই সাব সার্কিটগুলো নিতে পারেন। এগুলো যারা বিস্তারিত আমাদের থেকে জানতে চান আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তারপর আবার আপনারা ইচ্ছা করলে আপনারা আবার এই নিতে পারেন, ইউপিএস সার্কিট নিতে পারেন। যারা ডিসি ইউপিএস সার্কিট চাইতেছেন আপনার রাউটার চলবে, যেগুলো রাউটারের জন্য না আপনার এলো ফাইভ ভোল্ট, নাইন ভোল্ট, ছয় ভোল্ট, বারো ভোল্ট, এই তিনটা ভোল্ট, ভোল্ট নাইন ভোল্ট, ছয় ভোল্ট, বারো ভোল্ট, এই তিনটা ভোল্টেজ এটার ভিতরে থাকে অ্যাভেলেবেল। আপনারা এইগুলা নিতে পারেন। এই মালগুলা আপনারা পুরা আপনার কমপ্লিট পাবেন। আপনার যদি ক্যাচিং চান, ক্যাচিংয়ের দাম আলাদা আর বোর্ডের দাম আলাদা। বোর্ডটা আপনারা নিতে পারবেন হলো তিনশো পঞ্চাশ টাকা, আর ক্যাচিংগুলো নিতে পারবেন একশো বিশ টাকা করে, এগুলো নিতে পারবেন, ঠিক আছে। তারপর আপনারা আমরা এই ডিসি মিটার আছে, আপনারা কত ভোল্ট ব্যাটারিতে আছে ডিসি মিটারগুলো অনেকে চান, এগুলো একশো বিশ টাকা করে, মাত্র একশো বিশ টাকা করে। কত ভোল্ট থাকবে, কত দাগ চার্জ থাকবে। অনেকে আছে যে এই গাড়ির ব্যাটারি চেক করতে চান, অটোর ভিতরে লাগাই দিয়ে চান, লাগাইলে বুঝতে পারবেন যে আপনি কত পার্সেন্ট চার্জ আছে কি আসে বিষয়, এগুলো আপনারা নিতে পারেন মাত্র একশো বিশ টাকা করে, ঠিক আছে। তারপরে আস্তে আস্তে আপনারা হলো মনে করেন আমাদের একটু বড়োর ভিতরে আপনারা দেখেন এই সার্কিটটা বাজারে অনেকের কাছে আছে। এই মালটা খুবই ভালো, আপনার ডিসপ্লেটাও খুবই বড়, ব্লুটুথ সিস্টেম, মাউস সিস্টেম। আচ্ছা, এই মালটা নিতে পারেন যারা লাগবে সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা হলে এই মালটা নিতে পারেন, ঠিক আছে। আরেকটা সার্কিট আছে দেখেন, এই মডেলটা জেনে রাখেন আপনি। দেখেন এই এক্স এইচ, এক্স এইচ আপনার হলো এম, আপনি এই পাঁচশো ছিষট্টি, পাঁচশো সাতষট্টি মডেল, এই মালটা নিতে পারেন। এই মালটা খুবই ভালো কোয়ালিটির। এই মালটার আপনি একটু রেট একটু বেশি, কিন্তু এই মালটার আপনার হলো হাই গ্রিড। যারা হাই গ্রিড মনে বুঝছেন, হাই গ্রিড বলতে এটা সাউন্ড কোয়ালিটি খুবই দুর্দান্ত পারফরমেন্স, অনেক সুন্দর সাউন্ড কোয়ালিটি, মানে সাউন্ড কোয়ালিটি অনেক হেভি। আর আপনার এটা ডিসি বল দিতে পারবেন, আপনি টোটালে আপনি বিশ ভোল্ট পর্যন্ত দেওয়া যায় এটার ভিতরে, বারো থেকে বিশ। এগুলার কোয়ালিটি খুবই ভালো, আর ভলিউমও চারটা ভলিউম করা আছে। এটা সাউন্ড কোয়ালিটি না বাজালে বুঝবেন না, অনেক ভালো। আর এটা পুরো বিস্তারিত জানতে আপনি রিভিউ দেখতে পারেন, গুগলে রিভিউ দেখে আপনারা অর্ডার করতে পারেন, এগুলো অনেক ভালো হবে। এগুলো নতুন আনছি তো তার কারণে এটা বিস্তারিত ভিডিও আবার নেক্সটে বানাবো, এটা কোনটা কি পারফরমেন্স কি চলবে এগুলো সব নিয়ে আবার ভিডিও বানাবো। এগুলো আমরা বুঝাইতে চাইতেছি, আমাদের কাছে এই মালগুলো আছে, অন্য জায়গাতে কিনবেন না, খুবই কম রেটে পাবেন। এটা আমরা দিতেছি, যারা নিয়ে বেশি নেবেন তেরোশো করে, আর যারা খুচরা নেবেন চোদ্দোশো করে এই মালগুলো নিতে পারেন। তারপরে আপনার এলো এই, এই সার্কিটগুলো চালানোর জন্য আমরা এই ডিসি আপনার চার্জার, হ্যাঁ দেখেন ভোল্টেক্স, আপনার ভোল্টেক্স চার্জার আপনি ইচ্ছা করলে এটার আপনি দেখেন, ইচ্ছা করলে এটা আপনি মনে করেন এটা নাইন থেকে নাইন থেকে চব্বিশ ভোল্ট পর্যন্ত করা যায়। এই যে দেখেন এটা লেখাই আছে, আপনি দেখেন এই ভোল্টেজটা এটার ভিতরে মোটামুটি দেখেন, এই যে দেখেন ও থ্রি ভোল্টেজ, থ্রি ভোল্টেজের থেকে আউটপুট শুরু, থ্রি থেকে আপনার চব্বিশ ভোল্ট পর্যন্ত এটা করা যায়। আপনার এই মালটা দিয়ে আপনার যে কোনো আপনারা ক্লাস ডি জাতীয় যেগুলা ছোট ছোট সার্কিটগুলো আছে এগুলো খুবই ভালো চলবে, এই মালগুলো নিতে পারেন। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ধরনের আরো নতুন নতুন ভিডিও পেতে আপনারা এই চ্যানেলের পাশে থাকবেন, থাকলে বুঝতে পারবেন যে আমাদের নতুন নতুন যেগুলো আইটেমগুলো আছে আমরা সবগুলো ভিডিও দেওয়ার চেষ্টা করি। আর যারা যারা আমাদের দোকানে আসতে চান, দোকানের লোকেশন হলো নারায়ণগঞ্জ দুই নং রেলগেট, আলমাস পয়েন্টের উল্টো দিকে সোনার বাংলা মার্কেট, দ্বিতীয় তলা, Bhai Bhai Electronics, ঠিক আছে। সবাই আসবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।